কি রে, শীতের কাপড় কই? সোয়েটার টোয়েটার তো কিছুই পরিসনি। তোর বাপ যে এমন হার পর্যায়ে গিফটটা ছিল জানা ছিল না তো।
রোদ বিরক্ত গলায় বলল।
সকালে ঘুম থেকে উঠে আমার বাবার নিন্দা না করলে চলবে না আপনার, তাই না? আমার বাবা কিপটেমির কি করলো শুনি?
শুভ্র নির্বিকার ভঙ্গিতে পিঠায় কামড় দিল। পিঠা চিবোতে চিবোতে বলল।
এই যে খরচের ভয়ে মেয়েকে সোয়েটার কিনে দিচ্ছে না, এর থেকে বড় কিপটেমি কিছু হয় নাকি?
বাসা থেকে বের হওয়ার সময় সোয়েটার আনতে ভুলে গিয়েছি। এর মানে এই না যে বাবা আমায় সোয়েটার কিনে দেয় না।
ও, তার মানে কিনে দেয়?
অবশ্যই দেয়।
শুভ্র ধীরে সুস্থে নিজের পিঠাটা শেষ করল। তারপর রোদের ওড়নায় জোরপূর্বক হাত মুছে তার গায়ে থাকা চাদরটা রোদের গায়ের উপর ছুঁড়ে মারল।
আমার ভীষণ গরম লাগছে, চাদর তোর কাছে রাখ, বাসে ফিরিয়ে নিয়ে যাব।
রোদ অবাক হয়ে বলল।
এই ভয়ানক ঠান্ডায় আপনার গরম লাগছে?
কেন লাগতে পারে না? আমি কি তোর মতো ক্যাঙ্গারু নাকি? আমি হলাম দুরন্ত যুবক, আমার শরীরে রক্ত অলওয়েজ গরম।
রোদ পূর্ণ দৃষ্টিতে ওনার দিকে তাকালো। শুভ্রের গায়ে সাদা রঙের পাতলা একটা শার্ট আর ডেনিম জিন্স, মুখের ফর্সা চামড়ায় লাল আভার হাত আর হাতের লোমে দাঁড়িয়ে থাকাটা তার ঠান্ডার তীব্রতার প্রমাণ দিচ্ছে। তবুও কি অদ্ভুতভাবে মিথ্যে বলছে সে? রোদকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ভুরু নাচালো শুভ্র।
এভাবে আহাম্মকের মতো তাকিয়ে আছিস কেন? চাদরটা হাতে নিয়ে বসে না থেকে গায়ে জড়িয়ে রাখলেও তো পারিস। নাকি চাদর কি করে গায়ে দিতে হয় সেটাও জানিস না?
তাদের কথার মাঝে গুটি গুটি পায়ে দুটো বাচ্চা এসে দাঁড়ালো সামনে। গায়ে ময়লা জামা ও সোয়েটার। শুভ্র তাদের দিকে তাকাতেই ফুল এগিয়ে দিয়ে বলল।
ভাইয়া, ফুল কিনবেন? এক্কেবারে তাজা ফুল।
শুভ্র মেয়েটিকে ভালো করে নিরীক্ষণ করে বলল।
নাম কি?
ছন্দা।
আমার নাম রানী।
শুভ্র গম্ভীর গলায় বলল।
সুন্দর নাম, তবে ছন্দা রানী দুটো একজনের নাম হলেই বেশি মানাতো। দুটো আলাদা নাম বলে মনে হচ্ছে না। কেন মনে হচ্ছে না বলতো?
মেয়ে দুটো জবাব দিল না। তাদের নাম নিয়ে তাদের কোনো মাথা ব্যথা আছে বলেও মনে হচ্ছে না। শুভ্র ছোট একটা নিঃশ্বাস ফেলে ফুলগুলোকে ইশারা করে বলল।
হাতে এগুলো কি ফুল?
গোলাপ ফুল, কুড়ি টাহা কইরা।
শুভ্র রানীর হাতের দিকে ইশারা করে বলল। ছন্দা উত্তর দিল।
এগলা বকুল ফুলের মালা। আপনি তো দেহি কোনো ফুলই চিনেন না।
শুভ্র হাসল, ঠোঁট উল্টে বলল।
আম্মু আমাকে একটা বউ ফুল এনে দিয়েছে। ওই ফুল ছাড়া কোনো ফুলই চোখে পড়ে না আমার। সব ফুলই একরকম লাগে।
সন্ধ্যা রানী অবাক হলো, বিস্ফারিত চোখে তাকিয়ে থেকে প্রশ্ন ছুড়ল।
বউ ফুল দেখতে কেমন? এমন ফুল শত শত আছে।
শুভ্র হাসি হাসি মুখে বলল।
একদম সত্য সত্য আছে। আমি কেন মিথ্যা বলবো বলো? আমার বউ ফুলটা তো পৃথিবীর সব থেকে সুন্দর ফুল। গোলাপ, জবা কোনো ফুলই এর সামনে কিছুই না। তা বউ ফুলের মালা কত করে?
বিস্মিত ছন্দা কোনো রকম উত্তর দিল।
পাঁচ টাহা কইরা। লইবেন একটা মালা?
একটা নেবো না, সবগুলোই নেবো। তোমার হাতের গোলাপগুলোও নেবো। সব মিলিয়ে কত চাই?
সন্ধ্যা কিছুক্ষণ ভাবল, খানিকক্ষণ ভাবার পর দ্বিধা ভরা গলায় বলল।
একশো, হুম দুশো।
শুভ্র হেসে বলল।
আচ্ছা, আমি তোমাদের তিনশো টাকা দেবো। তার আগে তিনজনে মিলে চুপি চুপি একটা কথা বলবো, এদিকে এসো। কানে কানে বলতে হবে। চুপি চুপি বলা কথাগুলো কানে কানে শুনতে হয়, জোরে বলার নিয়ম নেই কিন্তু।
সন্ধ্যা ও রানী একে অপরের সাথে দৃষ্টি বিনিময় করে শুভ্রর মুখের দিকে তাকালো। দ্বিধাভরা পায়ে এগিয়ে গিয়ে বলল।
কন?
শুভ্র মুচকি হেসে ওদের কানে কানে কিছু একটা বলল। রোদ খানিকটা ঝুঁকে শোনার চেষ্টা করতেই রাম ধমক দিয়ে সরে বসতে বলল শুভ্র। তার ধমকে ঝুঁকাঝুঁকি বন্ধ করে চুপ করে বসে রইল রোদ। কয়েক মুহূর্ত পর ধীর পায়ে রোদের সামনে এসে দাঁড়ালো সন্ধ্যা। গোলাপ ফুলগুলো তার দিকে এগিয়ে দিয়ে বলল।
আমি তোমাকে আকাশের সমান ভালোবাসি, তুমি কি আমার বউ হবে?
সন্ধ্যার কথা হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে রইল রোদ। হতভম্ব ভাবটা কেটে যেতেই এক ঝলক লাল নীল লজ্জায় লাল হলো সে। সাথে সাথেই বকুলের মালাগুলো এগিয়ে দিয়ে বলে উঠল আরেকটা কণ্ঠ।
আমি তোমাকে আকাশের সমান ভালোবাসি রোদ পাখি, তুমি কি আমার বউ হবে?
রোদ ফুলগুলো হাতে নিয়ে মাথা নিচু করলো। লজ্জায় চোখ মুখ অন্ধকার করে আসছে তার। শুভ্র এবার একটু পাশ ঘেঁষে বসলো, ফিসফিস করে বলল।
একটা লাইন বাদ পড়েছে, সেটা আমি বলে দিই। তোমাকে ভীষণ আদর করবো, সত্যি বলছি, বউ হবে?
শুভ্রের কথায় নিঃশ্বাস বন্ধ হয়ে এলো রোদের। তাকে এভাবে শক্ত হয়ে বসে থাকতে দেখে খুব হাসল শুভ্র। পিছেল গলায় বলল।
শ্বাস নে, শ্বাস নে, মজা করছিলাম আমি। তোর বাপ তো আমার উপর অ্যাটেম্প টু মার্ডারের কেস লাগিয়ে দেবে রে। সেখানে বড় বড় করে লেখা থাকবে, শুভ্র নামক এক নির্দয় যুবকের কথার ফাঁদে ফেলে কোলমতি শিশুকে শ্বাসরোধ করে মারার চেষ্টা। তোর বাপের পক্ষে সবই সম্ভব, সব মানে সব।
শুভ্রের কথার প্রত্যুত্তরে কিছু বলার আগেই রোদের আম্মুর কণ্ঠ কানে এলো তাদের। চেঁচিয়ে উঠে বললেন।
শুভ্র, রোদ, কি করছিস ওখানে?
রোদের আম্মুর কণ্ঠে শুভ্র খানিকটা তটস্থ হলো। পকেট থেকে টাকা বের করে পিচ্চিদের হাতে ধরিয়ে দিয়ে রোদের হাতে থাকা ফুলগুলো নিয়েও তাদের হাতে ধরিয়ে দিল। তারপর কি ভেবে বকুল ফুলের মালাগুলো ফিরিয়ে নিয়ে রোদের হাতে দিল। ওদের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলল।
এগুলো থাকুক, সব দিয়ে দিলে এই মহিলাটা আমার ঘাড় মটকে ফেলবে। একে দেখতে পেতনির মতো লাগে না?
সন্ধ্যা ও রানী শুভ্রর কথার ভঙ্গিতে হেসে ফেলল। ততক্ষণে রোদের আম্মু সহ প্রায় সবাই তাদের কাছে এসে দাঁড়িয়েছে। রোদের আম্মু তার হাতে এতগুলো মালা দেখে ভুরু কুঁচকালো, সন্দিহান গলায় বলল।
এতগুলো মালা কোথায় পেলি রোদ?
রোদ ফট করে উত্তর দিল।
শুভ্র ভাই কিনে দিয়েছেন।
শুভ্র হতাশ গলায় বলল।
তোমার মেয়ে ফুলের মালা কেনার জন্য মারা যাচ্ছিল, তাই কিনে দিলাম। নয়তো মানুষ ভাববে এত বড় মেয়ে ফুলের জন্য কান্নাকাটি করছে, অথচ কেউ কিনে দিচ্ছে না। বিষয়টা চোখে লাগতো, মান সম্মানের ব্যাপার। ঠিক কাজ করেছি না ফুপ্পি?
রোদের আম্মু তার দিকে একবার রক্তচক্ষু দৃষ্টি নিক্ষেপ করলেন, তারপর মুগ্ধ গলায় বললেন।
তুই সবসময় ঠিকই করিস বাবা। এখন ওঠ, নয়টার বেশি বাজে, চল চল।
কথাটা বলেই ফেরার পথে হাঁটা দিলেন রোদের আম্মু। তার ফুপিরাও গল্পে মগ্ন হয়ে ওনার পাশে পাশে হাঁটতে লাগলেন। রোদের আম্মু খানিকটা সরে যেতেই পাশ থেকে ফোড়ন কাটল আলিফ।
আমরা কাঁদে কাইটা মরে গেলেও তো ফুল কিনে দাও না শুভ্র ভাই। গায়ে চাদরও দিয়ে দিয়েছো দেখছি। বোনদের প্রতি এত ভালোবাসা আর ভাইদের ভাগ্যে ফুটা কলস। ভাইদের প্রতি একটু বেশি না ইনসাফি হয়ে গেল না শুভ্র ভাই?
শুভ্র চোখ কটমট করে তাকালো। রোদ অনুভূতি শূন্য পায়ে তার আম্মুর পিছু নিল। হঠাৎ করে উপলব্ধি করলো তার মনটা আসলে ভালো নেই। শুভ্রর ফালতু মজাটা তার ভালো লাগেনি একটুও না। ঘড়িতে কয়টা বাজে জানা নেই রোদের। ঘুম ভেঙেই ঘড়ি দেখার বাতিক রোদের নেই। অলস মানুষেরা প্রায়শই ড্যাম কেয়ার ভাব নিয়ে চলাচল করার চেষ্টা করে। সময়, খাওয়া, সমালোচনা কোনো কিছুতেই তাদের পাত্তা পাওয়া যায় না, যাওয়ার কথাও নয়। অলস মানুষ উদাসীন থাকবে, এটাই প্রকৃতির নিয়ম। সময় নিয়ে চিন্তা ভাবনা করার মতো কঠিন কর্মটা তাদের জন্য নয়। রোদও অনেকটা সেই শ্রেণীর মানুষ। চারপাশের সমালোচনায় মাথা খাটানোর সময় নেই, কিন্তু আজ খাটাতে হলো। ঘুমন্ত রোদকে কেন্দ্র করে এতগুলো কণ্ঠের ফিসফিস শুনে চুপচাপ শুয়ে থাকা সম্ভব হলো না তার পক্ষে। সকাল সকাল তার কানের পাশে ভয়ানক রহস্য ঝুলিয়ে রেখে ঘুমের ভাব ধরা যায় না। রোদ চোখ মেলে তাকালো। চোখের সামনে ভেসে উঠল কয়েক জোড়া কৌতূহলী চোখ। তাকে চোখ খুলে তাকাতে দেখেই তীব্র কণ্ঠে চেঁচিয়ে উঠল সবাই।
সারপ্রাইজ!
রোদ সারপ্রাইজড হলো না, কানে হাত চেপে উঠে বসল। এরা সবাই রোদের স্কুল জীবনের বন্ধু। দু বছরের মাঝে দেখা সাক্ষাৎ হয়নি বললেই চলে। রোদ কপাল কুঁচকে বলল।
তোরা কোথা থেকে টপকালি?
অরিন উৎসাহ নিয়ে বলল।
সারপ্রাইজ হয়েছিস?
রোদ বিরস মুখে বলল।
সারপ্রাইজ হওয়ার কি আছে? তোরা যদি দুই তিনটা জামাইয়ের সঙ্গে করে আনতিস তাহলে না হয় সারপ্রাইজ হওয়ার মতো কিছু হতো। আসছিস তো সেই আগের মতোই, সারপ্রাইজ কেন হব?
স্বামী ঠোঁট উল্টিয়ে বলল।
ধুর, আমি তো আগেই বলেছিলাম এসব নাটক ফাটক করার দরকার নেই, এই হারামি সারপ্রাইজড হবে না। কিন্তু কে শোনে কার কথা। এই রদু, তুই এই নটাঙ্কিদের লাথি মেরে বিছানা থেকে ফেলে দে তো, এদের জ্বালায় সকালের খাবার পর্যন্ত জোটেনি আমার। ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল আমি এখানে না এলে এদের বিয়ে টিয়ে হবে না, জামাই হারিয়ে বিধবা হয়ে যাবে। বেয়াদব।
আন্টিকে খেতে দিতে বলতো ফার্স্ট।
রোদ আড়ামোড়া ভেঙে হাসল। অলি লেপের ওপর হাত পা ছড়িয়ে দিল। ক্লান্ত গলায় বলল।
হিমির নাকি স্যারের সাথে জবরদস্ত প্রেম চলছে? স্যারকে বলে একটা গাড়ি কিনে পাঠালো না কেন বলতো? কত জার্নি করতে হলো, উফ।
রোদ পিছেল গলায় বলল।
আরে স্যারের গাড়ি তোর জন্য কেন পাঠাবে? স্যারের পার্সোনাল গাড়িও পার্সোনাল, সেখানে তিনি পার্সোনাল জার্নি করবে। আমাদের মতো আম জনতার সেখানে অধিকার নেই। এত বড় আবদার করে ফেলায় তোকে ভয়ানক শাস্তি দেওয়া উচিত অলি।
স্প্রিয়া গম্ভীর গলায় বলল।
একদম। তোর উচিত ক্ষমাপত্র জমা দেওয়া, তাও যেন তেন ক্ষমাপত্র নয়, সেফাফায় মোড়া ক্ষমাপত্র।
কথাটা শুনে খিলখিল করে হেসে উঠল সবাই। রোদ বেশ সিরিয়াস মুখভঙ্গি নিয়ে বলল।
দেখ হিমি, দেবর ছাড়া ছেলে পছন্দ করে এমনিতেও তুই ভয়ানক অপরাধ করে ফেলেছিস। আমরা দয়ালু বলে ক্ষমা করে দিয়েছি, কিন্তু বিয়ের সময় ক্ষমা টমা করবো না। তোর বিয়েতে সবাই ভয়ানক সাজবো, হলুদ আর বিয়েতে আমাদের শাড়ি গহনা সাজগোজ সবকিছু দায়িত্ব তোর জামাইয়ের। ব্যাটা এত টাকা দিয়ে করবেটা কি?
স্বামী পানি খেতে খেতে বলল।
আমার জন্য হাই হিলটা মাস্ট। ওই জুতো দিয়ে তোর জামাইয়ের পায়ে প্যারা দেবো। এটা তোর ছোট ভাই না থাকার শাস্তি।
স্প্রিয়া বলল।
হলুদের গাজরাটা একদম তাজা ফুলের হওয়া চাই। এই রোদু, গেটে কত ধরা হবে?
রোদ গম্ভীর কণ্ঠে ঘোষণা করল।
সব মিলিয়ে পনেরো হাজার হবে না?
বিস্মিত হিমি উত্তর দিল।
গেট কি রে, আমি তো আঠেরো প্লাস কথাবার্তাও সাজিয়ে ফেলেছি। শোন হিমি, বিয়ের কনের এভাবে গেট ধরে ঝোলাঝুলি করাটা মানায় না। টুপ করে বাসর ঘরে ঢুকে যা। তোকে শোনাবো বলে বেশ কয়টা আঠেরো প্লাস গল্প সিলেক্ট করে রেখেছি আমি। আজ থেকে শুধু আঠেরো প্লাস চলবে। খাওয়া, ঘুম, গোসল সব সময় নন স্টপ চলবে।
স্বামীর কথার ভঙ্গিতে হাসিতে গড়াগড়ি খেল সবাই। স্বামী স্বাভাবিক মুখে বলল।
এই রোদু, তোকে না খাওয়ার কথা বললাম, পাত্তাই তো দিচ্ছিস না রে মামা, ক্ষুধায় মরে গেলাম।
তারপর হঠাৎই গলার স্বর খাদে নামিয়ে বলল।
আন্টির সামনে আমি খুব ভদ্র শান্ত লক্ষ্মী মেয়ের ভং ধরে থাকবো। ভদ্রতা বজায় রেখে বলবো, আরে না আন্টি প্লিজ প্লিজ। তুই তখন বলবি, আরে নে আম্মুকে আরও দাও তো, বেশি করে দাও, বুঝছিস? ভদ্রতা দেখাতে হবে। I have প্রচুর ভদ্রতা। এবার যা।
স্বামীর কথায় আবারও অট্টহাসিতে মেতে উঠল প্রত্যেকটি কণ্ঠস্বর। সারাদিন হইচই করে বিকেলে শহর ঘুরতে বেরিয়ে পড়ল সবাই। অনেকদিন পর আবারও একসাথে একই তালে হাঁটছে ভেবেই সবার কি উথাল পাথাল আনন্দ।
চরপাড়া থেকে শুরু করে সার্কিট হাউস চষে বেড়ানোর সেই পুরাতন উদ্যম, পুরাতন উন্মাদনা। কখনো পার্কের বেঞ্চে বসে আড্ডা তো কখনো নৌকায় উঠে চিল্লাপাল্লা। আইসক্রিম হাউসে ঢুকে একজন আরেকজনের আইসক্রিমে কী বীভৎস হামলা। প্রায় দু বছর পর আবারও ফুচকা রেস্টুরেন্টে ছয়টি উচ্ছল কিশোরীর আনন্দিত কণ্ঠস্বর। প্রচণ্ড ঝাল ফুচকার সাথে বর্তমান ক্রাশ আর বয়ফ্রেন্ডের নিয়ে ঘন্টার পর ঘন্টা সমালোচনা। তাদের আড্ডার মাঝেই শহরে সন্ধ্যা নামল। রাস্তায় রাস্তায় জ্বলে উঠল সোডিয়ামের আলো। অলি, অরিন, হিমি, সামি সবাই এসেছে ভিন্ন সব শহর থেকে। আজ রাতে রোদের বা স্প্রিয়ার বাসায় হবে তাদের একমাত্র আবাসস্থল। ফুচকা শেষ করে সবাই মিলে স্প্রিয়াদের বাসায় থাকার পক্ষে যুক্তি দিল অলি। রাতভর হইচই করার জন্য এর থেকে ভালো জায়গা হওয়ার নয়। সবাই রাজি হলো। বাসায় ফোন দিয়ে জানালো আজ আর ফিরছে না রোদ। রুহি কিছুক্ষণ গুজগুজ করে বলল,
জন্মদিনের আগের রাতে অন্যের বাসায় থাকবি, এটা কেমন কথা?
রোদ বলল।
অতি সুন্দর কথা।
রুহি কৃত্রিম রাগ নিয়ে ফোন কাটল। রোদ বান্ধবীদের ফিসফাস শুনে বুঝতে পারলো তারা কিছু একটা পাকাচ্ছে, হয়তো সারপ্রাইজ টারপ্রাইজের ব্যবস্থা করেছে। কিন্তু তার সমস্যা হলো কখনোই ঠিকঠাক সারপ্রাইজড হতে পারেনি। কেউ সারপ্রাইজ দিতে গেলে চট করেই বুঝে যায়, কিন্তু এমনটা বাঞ্ছনীয় নয়। কেউ একজন সারপ্রাইজ দিতে চাইলে সারপ্রাইজড হতে হয়, সারপ্রাইজ না হলেও সারপ্রাইজড হওয়ার ভাব ধরতে হয়। তাই রোদও সারপ্রাইজড হওয়ার ভাব ধরবো বলে সিদ্ধান্ত নিল। স্প্রিয়াদের বাসায় পৌঁছেই শাড়ি পরার ধুম পড়ল। তাদের থেকে আন্টির উৎসাহই বেশি। কাকে কোন শাড়ি কোন গহনায় মানাবে তা নিয়ে হুলস্থুলুস অবস্থা করলেন তিনি। রাত সাড়ে এগারোটার দিকে চায়ের ট্রেটা রুমে আসতেই অলি ঘোষণা করলো ছাদে গিয়ে চা খাবে। শীতের রাতে ছাদে চা না খেলে মজা নেই। অতএব সবাই মিলে ছাদে চলল। সিঁড়ির আলো নেভানো, চারপাশের গাঢ় অন্ধকারটা কাটিয়ে সিঁড়ির দিকে যাচ্ছে গোড়ায় থাকা মোমের আলো। চারপাশে গাঢ় অন্ধকারটা কাটিয়ে দিচ্ছে সিঁড়ির গোড়ায় থাকা মোমের আলো। রোদ বিস্ময় নিয়ে সিঁড়ির ধাপ অতিক্রম করছে। সাথে সাথেই তার গা ঘেঁষে পেছন থেকে দৌড়ে সামনে এলো অরিন আর অলি। হাতে থাকা লাল ওড়নার এক কোণা ধরে রেখে অপর দিকটা ছুঁড়ে দিল রোদের পেছনে থাকা হিমি আর স্বামীর হাতে। রোদের বিস্ময় যেন আকাশ ছুল। মাথার ওপরে ওড়নার শামিয়ানাটা একবার দেখে নিয়েই চোখ ঘুরিয়ে অলি ও অরিনের দিকে তাকালো সে। সাথে সাথেই মিষ্টি হেসে চেঁচিয়ে উঠল অলি।